আমার বাচ্চা কু বলে যা তোমার আমি কোন ভাষা দিয়ে সাপ করা রিষ্ঠ <mim> না <tiếngi> <laughs> <ooo paying a vision> <foxtha>

মা বেহুলা কি সত্যি সত্যি আমাদেরকে ছেড়ে চলে গেল হ্যাঁ সত্যি করে চলে গেছে দেখো আমি পূর্বেই বলেছিলাম একদিন তো তোমার পিতার বাসা থেকে আমার হাত ধরে তুমি আমার প্রাসাদে চলে এসেছো এই দুনিয়ার উপরে হিন্দু মুসলিম যত জাতি আছে সবেরই মালিকই যে আসল ঠিকানা স্বামীর বাড়ি তাই তোমাকে এটি কথা বলি কি বেহুল্লার এ এই দুনিয়ার উপরে সবচেয়ে সন্তানের দোয়া হলো পিতার মাথা তাই মায়ের দোয়া হলো সবচেয়ে বড় দোয়া কারণ তুমি দশ মাসে দশ দিন তুমি হদরে রেখেছো তাই যদি ভগবানের কাছে প্রার্থনা করো তাহলে আমার মা বেহুল্লা শখের শান্তিতে থাকতে পারবে তাই তাই ভগবানের কাছে আশীর্বাদ করো তাই চলেন ঠিক আছে শুধু নয় তুমি এই মুহূর্তে আন্দরমহলে যাবে আমাকে ভালোভাবে সাহায্যে গোজে যাবে আমি আজই যাবো মা বেহুলাকে দেখতে আর বিলম্ব না যায় তাই চলেন স্বামী হ্যালো সম্মানিত সুধি